নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরা দুজনাও ভালো আছি।
আমরা সবসময় ভালো থাকি
আর যা গরম। আর দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে 8টা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম আর চলে এলাম। চা খাওয়া তো হয়ে গেছে, এবার শুরু করে দিচ্ছি টিফিন করা। এই দেখো বন্ধুরা, এখানে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এগুলো রুটি করব না, পরোটা করবো। এই যে ময়দা দিয়ে পরোটা, পরোটার মতো তিন কোনা বেলতে পারছি না তো গরমে, তাড়াতাড়ি করছি, ওই জন্য গোল পরোটা বেলছে বৌদি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমাদের টিফিন হয়ে গেছে। ওই যে কাকুকে খেতে দিয়েছি, এই যে কাকু খাচ্ছে। কাকুর সামনে ভিডিও করা যায় না, এর থেকে দূরে থেকে করতে হয়, কাকু খুব লজ্জা পায়। দেখো আমাদের রেডি হয়ে গেছে আজকে আলু চচ্চড়ি, রসমালাই আর পরোটা। আর দেখো সবজি বাজার কী কী হয়েছে আজকে, যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে। আর দেখো উচ্ছে, পটল, শসা, লাউ, কাঁচা আম, ঝিঙে সব এনেছে, সঙ্গে পোস্তটাও এনেছে। পোস্ত ঝিঙে পোস্ত।
এই দেখো বন্ধুরা, লাউ দিয়ে তিতার ডাল করবো। এটা হচ্ছে রহর ডাল দিয়ে আজকে তিতার ডালটা আমি করবো। আর এদিকে দেখো আদা ঘষে নিয়েছি। আর এদিকে দেখো আমের চাটনি বসিয়ে দিয়েছি। আর এদিকে তিতার ডালের উচ্ছে দেবো বলে উচ্ছেটা একটু ভাজা বসিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু সরিয়ে দেবো। এই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সর্ষে। তারপরে দেখো আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা একটু বেশি দিতে হয়, জানি না কে কীরকম দেয়, আমরা একটু আদাটা একটু বেশি দিই যাতে একটু আদার গন্ধটা খুব ভালো লাগে। আর এবার ফোড়নটা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো।
একটু ভালো করে ফুটলে, এই পড়িস না, একটু নামাবার আগে একটু মিষ্টি দিয়ে দেবো। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম আমি। আর একটু ফুটলেই আমি নামিয়ে দেবো, আমার ডাল হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, পোস্ত বসিয়ে দিচ্ছি ঝিঙে আলু দিয়ে। আর এই দেখো এদিকে আমি পোস্তটা বেটে নিয়েছি শিলে। আর এই দেখো একটু লঙ্কাটা মিক্সিতে বেটেছি, গরমে হাত জ্বলবে বলে মিক্সিতেই বেটে নিলাম। আর হচ্ছে আমি একটু লঙ্কাটা কষিয়ে দেবো, ওই জন্যই পোস্তর সঙ্গে আরও বাটলাম না, আলাদা করেই বেটে নিলাম। লঙ্কাটা ভালো করে কষিয়ে নিয়ে, পোস্তটা তো কষাবো না, পোস্তটা নামাবার আগে একটু ফুটিয়ে নামিয়ে নেবো, ওই জন্য পোস্তর সঙ্গে আরও বিশেষ করে লঙ্কাটা বাটলাম না। লঙ্কাটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। হ্যাঁ দেখো বন্ধুরা, পোস্তটা আলু ঝিঙে পুরো সিদ্ধ হয়ে গেছে আর মাখা মাখা হয়ে গেছে। এবার আমি দেখো পোস্ত বাটাটা দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আমার পোস্তটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। উপর দিয়ে একটু হালকা করে সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি গ্যাস অফ করে দেবো, আমার পোস্ত রেডি।
এই দেখো দুপুরে রান্না হয়েছে আজকে। এই যে থালা সাজানো হয়েছে, লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল, পটল আলুর তরকারি, ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে আমের চাটনি। তো শুভ বিকাল। দেখো বন্ধুরা, আচমকা কেমন ঝড় উঠেছে, আচমকায় হঠাৎ খুব ঝড় উঠে গেল দেখো। তারপরে সবাই একটু ছাদে উঠে গেলাম হাওয়া খাওয়ার জন্য। দেখো মেঘটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আর এই দেখো দুই জামাই কি সুন্দর মনের সুখে ওইদিকে রাস্তার দিকে তাকিয়ে আছে, হাওয়া খেতে সব ছাদে উঠেছে। তারপর সবাই নিচে নেমে চলে এলাম। দেখো বৃষ্টি পড়ছে, কেমন বিদ্যুৎও চমকাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তা আজকের মতো টাটা।